আজকে খামারের জন্য হিট কালেকশন সাতটি ফ্লেকভি বকন সার সহ দেখাবো, মোট আটটি কালেকশন দেখাবো। এতগুলা বাচ্চা একযোগে কোনো খামারি কোনো খামারিদের জন্য দেখাতে পারে নাই। আজ
মানে আটটা গরু দেখাবেন, সাতটায় ফ্লেকভি।
সাতটাই ফ্লেকভি, যারা ফ্লেকভি নিয়ে কাজ করে খামারিদের জন্য এটাই হচ্ছে সুখবর।
আচ্ছা আচ্ছা, তার মানে আটটা গরুর ভিতরে সাতটায় ফ্লেকভি। এতগুলা ফ্লেকভি তো একসাথে মনে হয় আর কেউ দেখাতে পারে না।
সাতটাই ফ্লেকভি আমি নিজেও দেখাতে পারি না, আমি আমি কোথাও দেখিও না এতগুলা ফ্লেকভি একযোগে দেখানোর জন্য, এবং এবং এত কম দাম, বিরল একটা বিরল দাম থাকবে আজকে।
তো গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, থানা ঈশ্বরদী। ঈশ্বরদী পশুর হাট, একটা নামকরা হাট আছে অরণখোলা। এই হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরী ফার্ম।
আপনি তো বকনা সার দুইটাই বিক্রি করে থাকেন।
যে দুটারই ইনশাল্লাহ কালেকশন পাই এবং দর্শক ভাইরা সাপোর্ট করছে জন্য ভালো কিছু নিয়ে আসলে কাজ করার জন্য আমিও পারতেছি এবং আমি এই সেক্টরে এখনও আছি আলহামদুলিল্লাহ। তারা সাপোর্ট না করলে হয়তো পারতাম না, ঠিক আছে। তো আজকেও প্রতিবারের ন্যায় আজকে এক্সক্লুসিভ গরু দেখাবো দর্শক ভাইদের জন্য। হয়তো আমার লাইফেও আমি এতগুলা এক একযোগে ফ্ল্যাগ বি দেখাতে পারি নাই, আজকে দেখাবো। এবং এতটাই স্বল্প মূল্যে, এতটাই কম দাম, যা আমি মনে করি যে বিগত এই গরুর সেক্টরের মধ্যে বিরল ঘটনা।
আচ্ছা আচ্ছা,
যদি আসলে দর্শক ভাইরা কতটুকু কেমনভাবে নেবে আমি জানি না, তারপরও দর্শক ভাইদের দেখান গরুগুলা এবং দাম সম্পর্কে আমি বিস্তারিত বলে দেব, তারপরে তারা বিবেক বিবেচনা করবে যে আসলে এটা বিরল ঘটনা কিনা, ঠিক আছে।
আটটা গরু দেখাবেন, সাতটায় ফ্লেকভি,
সাতটাই ফ্লেকভি, একটা গুজরাটি গির, যেটা আসলে আপনি যেটাতে কাজে লাগাতে চাবেন ওইটাই কাজে লাগবে। ব্রাহ্মার সিমেন্ট দিবেন, ভালো বাচ্চা বের হবে। ফ্লেকভির সিমেন্ট দিবেন, ভালো বাচ্চা বের হবে। এবং দুধের দিকটাও মাশাআল্লাহ ওরা ভালো বিল্ড আপ করে, এ পর্যন্ত করে আসছে, ঠিক আছে। বাইরের দেশের যে গিরগুলার দেখা যায় হলস্টেইন ফ্রিজিয়ানের থেকেও বেশি দুধ হয়, আমরা বেশি বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখি। তো সেরকমই জাতের একটা গির বকনা রাখছি, সবই বকনা, শুধু একটা সার আছে,
মানে আটটার ভিতরে সাতটায় বকনা, একটা সার।
একটা সার দেখাবো।
তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই দর্শক ভাইদের ভালোভাবে দেখান গরুগুলো।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, আজকে যতগুলো বাচ্চা দেখো আলহামদুলিল্লাহ সবগুলাই ফ্লেকভি।
সবগুলোই ফ্লেকভি।
জি, এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। বাচ্চাটার শারীরিক গঠন, কালার, আসলে ফ্লেকভির যে মূলত কালারগুলো আজকে দর্শক ভাইদের আমি সেটা দেখাবো। কোনো ব্ল্যাক কালার না এবং খুবই পার্সেন্টেজ সম্পন্ন, খাবার রুচি টুচি মাশাআল্লাহ কোনো দিকে কমতি নেই।
মাশাআল্লাহ, খাওয়ার রুচি তো খুবই ভালো দেখা যাচ্ছে
হুম, খুবই ভালো খাচ্ছে, কান টান দেখবে, মাজা দেখবে, একটা ফ্লেকভির চারিত্রিক যে বৈশিষ্ট্য থাকার দরকার মাশাআল্লাহ এর ভেতরে আছে।
মাশাআল্লাহ। এটা তো বকন বাচ্চা না?
হ্যাঁ, বকন বাচ্চা,
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, মাথাটা দেখুক, ঠিক আছে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো শিং শিং বড় হবে না, কিন্তু আমার কাছে মুন্ডি আছে, শুধু লাস্ট একটা শার্ট দেখাবো, এটা মুন্ডি, আর বাকি সবগুলাই হচ্ছে শিং হবে হালকা, মুন্ডি না।
আর প্রত্যেকটাই কি ফ্লেকভি নাকি আজকে?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লেকভি
বাটগুলো দেখতে পাচ্ছিলেন দর্শক আমরা, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ধরে দেখার দরকার নাই, এমনি দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর, ঠিক আছে। এ দেখেন অনেক সুন্দর, অনেক সফট,
হুম মাশাআল্লাহ খুবই সুন্দর, বাটগুলো খুবই সুন্দর আসছে, মাজাটাও তো খুব ভালো।
খুবই ভালো মাজার। আর এগুলো আসলে খুবই শক্তিশালী, এই গরুগুলো ছেড়ে দেখাতে পারলে আসলে মনে কাছেও ভালো লাগতো, দর্শক ভাইদের তৃপ্তি পাইতো। হুম, আসলে যেমন আছে ন্যাচারালভাবে এটা দেখাচ্ছি, আগামী প্রোগ্রাম থেকে হয়তো ইনশাল্লাহ প্রত্যেকটাকে ছেড়ে দেখানোর চেষ্টা করব।
হুম দামটা কেমন রাখছেন এটার?
ভাই ছয়টার প্যাকেজ করছি, একদম ফিক্সড প্রাইস, যার ভালো লাগলে সে নিবে, যার ভালো লাগবে সে নিবে না, কিন্তু কোনো দাম দর হবে না, আলোচনা হবে না। পঁচাশি হাজার টাকা পার পিস।
পঁচাশি হাজার টাকা পার পিসের প্রথম গরু এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চাটা, মানে এই প্রথম ফ্লেকভির এত কম দামের প্যাকেজের বাচ্চা আমি দেখাবো আজকে।
তারপরেও এতগুলা ছয় আটটা বাচ্চা মোট আছে আপনার কাছে, সব ফ্লেকভি।
হ্যাঁ, সব ফ্লেকভি
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই ছয়টা লটের।
অবশ্যই দেখান
সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটাও তো বকন।
ভাই। হ্যাঁ, এটাও বকন, দর্শক ভাইদের দেখান, কালার থেকে শুরু করে মাথা, খাবার রুচি, আলহামদুলিল্লাহ একটা বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে। এবং এগুলো আসলে জাত উন্নয়নের জন্য যে কোনো খামারের জন্য পারফেক্ট একটা সেক্টর হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার নয় মাসের মতো আছে,
নয় মাসের মতো না?
নয় মাসের মতো আছে।
দর্শক নয় মাসের মতো আছে বয়সটা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাই,
হ্যাঁ, অবশ্যই বাটগুলো দেখান, পিছে চলে যান।
যেহেতু বকন বাচ্চা আমরা বটগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, পিসের, হ্যাঁ পিসের মাজাটা দেখান। হুম, আচ্ছা, ফ্লেকভির যা যা দরকার থাকে ইনশাল্লাহ সেটা আছে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। হুম
দেখেন দেখেন আসলে অনেক শক্তিশালী তো, এগুলো দেখানোটা একটু টাফ হয়ে যায়।
বাটগুলো দর্শক একটু
দেখেন বাটগুলা, নিপিল, এই দেখেন চারটা আছে, নিপিল চারটায় আছে, নিপিল চারটায় আছে।
মাশাআল্লাহ। হুম দেখেন চারটা বাটি দর্শক, হ্যাঁ বাটগুলো ভালো আসছে দর্শক, বাটগুলো ভালো আসছে আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হুম,
আর গরুগুলো অনেক শক্তিশালী হয়।
হ্যাঁ, ফ্লেকভি, ব্রাহ্মা এগুলো আসলে খুবই শক্তিশালী একটা গরু, এগুলাকে ধরে রাখার মতো আসলে সেই ইয়েটা হয় না একজনের দ্বারা।
দর্শক দেখতে পাচ্ছিলেন পঁচাশি হাজার টাকা লট না?
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা লটে, এটা দুই নম্বরটা।
দুই নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, অবশ্যই দেখেন তিন নম্বর।
তো দর্শক ছিলেন তিন নাম্বার গরুটা দেখাই।
জি হুম,
পরবর্তী তিন নাম্বার আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও আসলে বলার কিছু নেই, কালার, মাথা, মাথার যে পশমগুলা, ঘাড়ের গর্দান, এ দেখে দর্শক ভাইরা অবশ্যই নিঃসন্দেহে বুঝতে পারবে যে এটা কোন জাতের।
এটাও তো একটা বকন না?
হ্যাঁ, এটাও বকন, এটাও আপনার আট মাস প্লাস হয়ে গেছে।
এটার বয়সটা কেমন? আট মাস প্লাস।
আজকে কালার যা দেখাবো সব হচ্ছে মানে ফ্লেকভির কালার, ঠিক আছে, কোনো কালো কালার না, অন্য কিছু কালার না। কালারগুলো দেখুক দর্শক ভাই, পশমগুলো দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। কানগুলো দর্শক দেখেন, কানের পশম মাশাআল্লাহ।
হ্যাঁ, এক এক যোগে আপনার চ্যানেলে কি এতগুলা ভাই ফ্লেকভি এখনো কেউ দেখাতে পারে?
না এখনো দেখাতে পারি না একসাথে এতগুলা ফ্লেকভি, আটটা ফ্লেকভি দর্শক দেখাবো আমরা আপনাদেরকে।
এই দেখেন, জি,
বাটগুলো একটু দেখাই, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
মাজা মাজাটা দেখেন, মাজাটা দেখেন, হ্যাভিনেসটা আসলে ফ্লেকভির যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার মাশাআল্লাহ প্রত্যেকটার ওইগুলো আছে।
হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন ন্যাচারাল ভাবে দেখেন,
এটার বাটগুলো তো অনেক ভালো আসছে
হ্যাঁ অনেক ভালো বড় বড় বাট, এই দেখেন বড় বড় বাট।
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। হুম, অনেক দুধের একটা গরু হবে, নিঃসন্দেহে অনেক দুধের একটা গরু হবে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
হুম, ঘাড়ের গর্দান, কালার, বডি স্ট্রাকচার সবগুলা দর্শক ভাই দেখুক কি আছে এর ভিতরে।
এক লক্ষ সরি পঁচাশি হাজার টাকা লটের তিন নাম্বার এটা।
হ্যাঁ, এটা তিন নম্বরটা।
তো পরবর্তী চার নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখেন।
সিরিয়ালের চার নাম্বার আরেকটা বকন নিয়ে আসলেন আমাদের সামনে, ফ্লেকভি বকন। না ও সরি, এটা ফ্লেকভি না, না না না, গুজরাটি গির।
না ফ্লেকভি না ভাই, এটা হচ্ছে গুজরাটি একটা গির। হ্যাঁ, আসলে গিরগুলো কিন্তু, হ্যাঁ এই গিরটা কিন্তু খুব কম পাওয়া যায়, খুবই একটা রিয়ার।
আগের তিনটা ফ্লেকভি ছিল।
সবগুলো আসলে যা দেখাবো সবই রিয়ার, এই বাচ্চাগুলো খুবই কম মিলে। এটার বয়স আছে প্রায় এগারো মাস। বডিটা দেখেন কত বড়, হুম, খাওয়ার রুচি টুচি,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটি। এই প্যাকেজেরই একই দামের বাচ্চা এটা।
একই দামের বাচ্চা না?
হ্যাঁ একই দামের।
মাশাআল্লাহ, অনেক বড় হবে গরুটা।
হুম, অনেক বড় হবে। এবং আজকে যে যে দামগুলো রাখছি চ্যালেঞ্জ করে বলতে পারি, একযোগে এতগুলা এত ভালো কোয়ালিটির বাচ্চাগুলা এত কম দামের মধ্যে আজ পর্যন্ত কোনো ফার্মিং দেখাতে পারে নাই।
পঁচাশি হাজার টাকার ছয়টা লটের চার নাম্বার এটা।
চার নম্বর, পাঁচটা দেখাবো, ছয়টা না, হ্যাঁ পাঁচটা, হ্যাঁ পাঁচটা, পঁচাশি হাজার করে।
পাঁচটা পাঁচটা এই লটে মোট পাঁচটা রাখছেন। পঁচাশি হাজার করে দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো একটু দেখাই।
হ্যাঁ পিছে পিছে চলে যান।
আসলে এগুলোর বাট দেখাতে হয় না, কারণ এই গির বা শাহিওয়াল ব্রাহ্মা এগুলোর বাট এমনিতেই খুব ভালো থাকে।
হ্যাঁ এগুলো তো এমনিতেই এমনি এমনিতেই দেখেন, দেখছেন কত বড় বড় এটা দেখা, দেখেন খুবই ভালো এবং অনেক বড় সড়ো।
হুম মাশাআল্লাহ, হ্যাঁ বাটগুলো খুব ভালো আসছে। পঁচাশি হাজার টাকা লটের চার নাম্বার এটা
হ্যাঁ চার নম্বর, মাথা কান দেখো, দেখলে বুঝতে
মাশাআল্লাহ।
তো পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই আমরা দর্শকদেরকে।
হুম দেখেন,
পরবর্তী পাঁচ নাম্বারটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা তো দেখতে পাচ্ছি একটা এক্সক্লুসিভ কালেকশন।
খুবই কালেকশন ভালো। এবং এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, একটাই প্যাকেজের একটাই ষাঁড় বাচ্চা, একটাই ষাঁড়।
এই পাঁচটার প্যাকেজে একটাই ষাঁড় বাচ্চা,
এবং আজকের যতগুলো গরু দেখাবো একটাই ষাঁড়, এবং বাচ্চাটা হচ্ছে মুন্ডি, ঠিক আছে? হ্যাঁ মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
বাচ্চাটার কোয়ালিটি কতখানি আছে, কালার প্রিন্ট সব দিকে দর্শক ভাই দেখে শুনে নিবে। এটাও পঁচাশি হাজার টাকার লটের বাচ্চা।
দর্শক
এবার বলেন একটা ফ্ল্যাগ বি সার পঁচাশি হাজার টাকা আজ পর্যন্ত আপনার কোনো চ্যানেলে কেউ দেখাইছে কিনা?
না,
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতে পারি আমি।
পঁচাশি হাজার টাকায় ষাঁড় বাচ্চা, তাও ফ্লেকভি ষাঁড় বাচ্চা পাওয়া যায় নাই।
নাই, হ্যাঁ কেউ নাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
মাথা, বডি, পা, হাত পা গুলা কালার, হ্যাঁ কালারগুলা দেখুক, ঠিক আছে।
পাগুলো তো অনেক মোটা মোটা। বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার খুব বেশি না, হয়তো সাত মাস হবে। গ্রোথনেসটা অনেক ভালো।
সাত মাস হবে।
হ্যাঁ সাত মাস হবে।
পঁচাশি হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা।
হ্যাঁ সর্বশেষ গরু এটা।
দরদাম কি করা যাবে না ফিক্সড?
এটা ফিক্স দাম। এত কম রেটের পরও যদি দর্শক ভাই দরদাম করে অথবা যদি বলে যে দামটা একটু বেশি, তাহলে আমি মনে করি ওর গরু কেনার দরকার নাই, ও ছাগল কেনাই ভালো ওর থেকে।
তো পরবর্তী গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হুম দেখেন দর্শক ভাইদের
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসছেন আমাদের সামনে,
ফ্লেকভি কাক বলে দেখেন দর্শক ভাইদের আজ দেখান ফ্লেকভির মেলা, বডি থেকে শুরু করে কালার, মাথা, চারটা ঠ্যাং দেখান। ফ্লেকভি কাকে বলে, বকন এটা।
বকন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বল মাশাআল্লাহ, রুচি তো খুব ভালো খাবারের।
খাবার রুচিটা দেখেন, খাবার রুচিটা দেখান, খুবই ভালো। এগুলো আসলে খাবার যেরকম খায় কিন্তু খাবার থেকে এদের এদের মানটা ভালো বেশি বাড়ে। বা এটার বয়স হবে খুব বেশি হয়নি, সম্ভবত দশ মাস হয় নাই, আমাকে বলছে একটু কমই আছে, একটু কম আছে।
বয়সটা কেমন এটার? একটু কম আছে না?
হ্যাঁ গ্রোথ গ্রোথটা দেখেন এক বছর বাচ্চার সমান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে
ধরে দেখানোর দরকার নাই, ন্যাচারাল ভাবে দেখুক দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো আসছে, সামনের থেকেও দেখা যাবে।
আর হ্যাঁ সামনে থেকে দেখতে পারবে।
হুম
এবং কালারটা দেখেন একদম ব্ল্যাক কালার, যাকে ফ্লেকভির মাস্টার কালার বলা হয়, এটাই কালার।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন রাখছেন?
ভাই এখানে আবার তিনটা বাচ্চা রাখছি, তিনটার একটা দাম বলে দেবো।
তিনটার একটা দাম,
হ্যাঁ এসব বাচ্চা আসলে ম্যাক্সিমাম খামারটা সব হাইট রাখে তো।
মানে তিনটা লট করছেন,
হ্যাঁ তিনটা লট করছে। এসব আমার কাছে কোনো হাইটের কোনো সিন নাই, আজ পর্যন্ত কোনো ভাই বলতে পারবে না যে ইরফান ডেইরী ফার্ম হাইট রাখছে, এটা আপনিও বলতে পারবেন।
তো তিনটা লট কত রাখছেন?
ভাই তিনটা লট রাখছি হচ্ছে ফিক্স দাম এক লক্ষ পনেরো হাজার টাকা করে।
এক লক্ষ পনেরো হাজার টাকা লটের প্রথম গরু এইটা।
হ্যাঁ প্রথমটা এবার দেখেন, এই বাচ্চা কিন্তু জাকের ডেইরি, <laughs> ঠিক আছে একটু বলে দিলাম। এই বাচ্চা থাকলে আমার বিশ্বাস আড়াই লক্ষ টাকা দাম।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখেন
আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটার বয়স আছে এগারো মাস। এটাও একটা ফ্লেকভি বকনা। বকনাটার মাজা থেকে শুরু করে কালার, মাথা, খাওয়া দাওয়া, ঠ্যাংগুলা, বডি স্ট্রাকচার দর্শক ভাইদের একটু ভালোভাবে দেখান। ফ্লেকভি গরুগুলো আসলে কেমন হয় এগুলো দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হুম মাশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটার এগারো মাস বয়স আছে ভাইয়া।
এগারো মাস বয়স।
জি,
ওই এক লক্ষ পনেরো হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
দুই নম্বর এটা
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরু দর্শক দেখতে পাচ্ছিলেন।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা এরকম সাইজের কিনতে গেলে ভাই এক লাখ টাকা লাগে।
মাথাটা খুব সুন্দর, বাটগুলো দেখাই একটু, মাজাটা অনেক ভারী মাজা, আর এগুলোর বাট এমনিতেই ভালো থাকে।
এই মাজারা দেখান, একটু মাজারা দেখান দর্শক ভাইদের, মাজারা দেখান। এবং ওলান পালানটা এমনিতে দেখা দেখা যাচ্ছে, দেখছেন?
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খাবার রুচিটা দেখো, ঠোঁট, হ্যাঁ ঠোঁট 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 গোলাপি আছে, ঠিক আছে?
এক লক্ষ পনেরো হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন। ছোট্ট গোলাপি না, ভুসি খাচ্ছে তো, তারপরও তো আপনার কাছ থেকে দেখে নিতে পারবে দর্শক, যেভাবে খুশি সেভাবে দর্শক আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সব গোলাপি আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেখে নিতে পারবে, সেভাবে বারবার দেখবে, কোনো সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই। তো এটা দেখলাম আমরা দুই নাম্বারটা, তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ, দুই নাম্বারটা জি একটু দেখান।
পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা লটের, এটাও তো অনেক বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছিলাম।
বড় সড়ো বাংলাদেশের আজ পর্যন্ত কোনো খামারে এরকম মডেলের ফ্ল্যাগ এক লাখ পনেরো না এক লাখ তিরিশ দিয়েও কিনতে পারে নাই, চ্যালেঞ্জ করে বলতে পারো। গরু কালার, বডি দেখেন, মাথা দেখেন, এখনো মনে হচ্ছে মুন্ডির মতো মাথা, ঠিক আছে?
অনেক কথা সত্য যে এই গরু এক লক্ষ পনেরো হাজার টাকায় কেউ পায় নাই,
কোনো খামারে কিনতে হয় না কোনো ব্যবসায়ীর কাছে, চ্যালেঞ্জ করে বললাম, শুধু এতটুকু বললাম আমি।
কারণ আমরা তো প্রোগ্রাম করি, আমরা তো দেখি দাম দর কেমন চাই।
হ্যাঁ, মাজাটা দেখেন, মাজাটা দেখেন, ওলান পালানের গঠনটা দেখেন।
বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো ভাই, একটু দূরে থেকে মাজার হ্যাভিনেসটা দেখান, দেখছেন কত কত মাধুর্য, কালারটা দেখান।
হুম, মাশাআল্লাহ, এই গরু এক লক্ষ পনেরো হাজার টাকা মনে হয় না আমরা কখনো আর দেখাইতে পারছি দর্শক, আজকে যেভাবে দেখাচ্ছি।
তারপরও দর্শক ভাইদের মন ভরে না।
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা লটের তিন নাম্বার গরুটা।
হ্যাঁ, এই তিনটাই আমার কাছে শেষ প্যাকেজের, মোট আটটি বাকি।
আর এই গরু দেখাইলাম মোট আটটা, যদি কোনো দর্শক একসাথে এই আটটা গরু নিতে চায় তাহলে
বাংলাদেশের যে প্রান্তে নিয়ে যাবে আপনার জন্য আমি গাড়ি ভাড়া ফ্রি।
বাংলাদেশের যে প্রান্তেই নেবে
হ্যাঁ, এই আটটা গরু যদি একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি তার জন্য।
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে,
হ্যাঁ, কিন্তু কোনো লট নিলে আমি গাড়ি ভাড়া দিতে পারবো না, কোনো আলোচনার সুযোগ নাই। যার ভালো লাগবে সে ফোন দিলে দিবেন, যার ভালো লাগবে না তার তো দরকারই নেই।
একদম ফিক্সড দাম এক লক্ষ পনেরো।
একই দাম, ফিক্স দাম পনেরো।
আর এই তিনটা আর ওই পাঁচটা হলো গিয়ে পঁচাশি।
যে কোনো খামারের কাছ থাকলে এই দাম, এই গরুর দাম হিসাবে এক লাখ পঁচাশি হাজার টাকা দাম দর করে নিতে হবে, কিন্তু কোনো দাম দর নাই, ফিক্স দাম এক লাখ পনেরো হাজার টাকা করে।
তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন
হ্যাঁ, এ পর্যন্ত দেখাচ্ছি।
গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ প্রধান মাধ্যমই হচ্ছে ডিসক্রিপশনে যে নাম্বারটা থাকবে এটা হচ্ছে প্রধান মাধ্যম, এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, এবং এই নাম এই নাম্বারে আপনারা অনলাইন পাবেন, হোয়াটসঅ্যাপ, ইমো পাবেন, দেশ এবং দেশের বিভিন্ন প্রান্তে থেকে যোগাযোগ করতে পারবেন। সরাসরি এসে দেখে শুনে নেওয়াটা সবথেকে ভালো মাধ্যম। আর আপনারা আসলে যারা না আসতে পারবেন তো তারা প্রতিনিধি পাঠাবেন ভাই, ঠিক আছে? কারণ আপনিও আমার শত্রু না, আমিও আপনার শত্রু না, ঠিক আছে? আমি সেক্টরে কাজ করছি আপনাদের জন্যই, হ্যাঁ, ভালো কিছু কাজ করার জন্য। আপনারা আমাকে সাহস দিচ্ছেন, আমাকে সাপোর্ট করছেন, যার কারণে আমি এই ভালো কালেকশনগুলা, ভালো কিছু গরু ধরে রাখতে পারছি কালেকশনগুলা। আপনারা যদি হয়তো পাশে না থাকতেন তাহলে আমি ভালোগুলা ধরে রাখতে পারতাম না। তো আপনাদের জন্যই কাজ করতেছি, আমাকে আপনারা শত্রু ভাববেন না, ঠিক আছে? বন্ধুর মতোই দেখেন। আর দেশের সার্বিক প্রেক্ষাপট আসলে অনেকটাই অনেকটাই খারাপ, তারপরও আল্লাহর কাছে দোয়া রাখি, যেন সব কিছু ভালো করে দেয়, সবাই যেন ভালো থাকতে পারি, এই এটাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।